আজ আমরা জানব দক্ষিণ এশিয়ার একটি ছোট বিস্ময়কর দেশের গল্প, bhutan। হিমালয়ের কোলঘেঁষা এই রাজ্যটি শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং তার স্বতন্ত্র সাংস্কৃতিক ঐতিহ্য ও রাজনৈতিক দর্শনের জন্য পরিচিত। অনেকেই ভুটানকে বলেন হ্যাপিনেসের দেশ বা সুখী মানুষের দেশ। bhutan একটি ভূমিবেষ্টিত দেশ, যার উত্তরে রয়েছে চীন এবং দক্ষিণ পূর্ব ও পশ্চিম দিকে ভারত। দেশটির আয়তন প্রায় 38,394 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আনুমানিক 8 লাখের কাছাকাছি। রাজধানী থিম্পু এবং সরকারি ভাষা হচ্ছে জোংখা। bhutan একটি সংসদীয় রাজতন্ত্র। রাজা জিগমি খেসার নামগিয়েল ওয়াংচুক দেশের রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রী সরকার পরিচালনার দায়িত্বে। bhutan কখনোই উপনিবেশিত হয়নি, যা দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে বিরল। 1700 শতকে শাবদ্রুং নাওয়াং নামগিয়েল আধুনিক ভুটানের ভিত্তি স্থাপন করেন। 2008 সালের নতুন সংবিধানের মাধ্যমে bhutan রাজতন্ত্র থেকে সাংবিধানিক রাজতন্ত্রে রূপান্তরিত হয়। bhutan Gross National Happiness বা GNH নামক ধারণাটি বিশ্বে পরিচিত করে তোলে। অর্থনৈতিক প্রবৃদ্ধির বদলে এই দর্শন জাতীয় সুখ, সাংস্কৃতিক ঐতিহ্য, পরিবেশ রক্ষা এবং সুশাসনের উপর গুরুত্ব দেয়। bhutan পর্বত, বন ও নদীর দেশ। এখানকার 70% জমি বনভূমি হিসেবে সংরক্ষিত এবং সংবিধান অনুযায়ী তা রক্ষা করাও বাধ্যতামূলক। দেশের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর পারোর মধ্যে অবস্থিত, যা বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিমানবন্দরগুলোর একটি। ভুটানের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম, বিশেষ করে তিব্বতীয় বৌদ্ধ ধর্মের দ্রুকপা শাখা। ভুটানের জাতীয় পরিচয়ের সাথে ধর্ম ও সংস্কৃতি নিবিড়ভাবে জড়িত। দেশটির প্রতিটি শহর, গ্রাম ও পাহাড়ে বৌদ্ধ স্তূপ, মঠ ও প্রার্থনার চাকা দেখা যায়। ধর্মীয় উৎসব যেমন সেচু এখানে রাষ্ট্রীয় ও সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ।
ভুটানে islam ধর্ম একটি সংখ্যালঘু ধর্ম, সরকারিভাবে স্বীকৃত নয়, তবে এটি নিষিদ্ধও নয়। ভুটানে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা আনুমানিক ১,০০০ থেকে ২,০০০-এর মতো, যাদের বেশিরভাগই ভারতীয়, বাংলাদেশি বা নেপালি বংশোদ্ভূত অভিবাসী কর্মজীবী বা ব্যবসায়ী। ভুটানে কোনো সরকারি মসজিদ নেই, তবে থিম্পু এবং ফুন্টসোলিংয়ে অপ্রকাশ্য বা ব্যক্তিগত ব্যবস্থাপনায় কিছু মুসলিম নামাজ আদায় করেন। ফুন্টসোলিং, যেটি ভারতীয় সীমান্তের খুব কাছে অবস্থিত, সেখানে কিছু মুসলিম পরিবার বসবাস করে এবং তারা ঈদ ও অন্যান্য ধর্মীয় উৎসব ঘরোয়া পরিবেশে পালন করেন। bhutan সরকার ধর্মীয় স্বাধীনতা সীমিত পর্যায়ে স্বীকৃতি দেয়, তবে খ্রিস্টান ও মুসলিম সংখ্যালঘুদের জনসম্মুখে ধর্মচর্চা করার অনুমতি খুব সীমিত। ভুটানে islam প্রচারের কোনো অনুমতি নেই এবং মাদ্রাসা ও ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানও নেই। ধর্মান্তকরণ বা ধর্মপ্রচারের ক্ষেত্রে সরকারি নীতিমালা কঠোর। যদিও মুসলিমরা এখানে সংখ্যায় খুব কম, তারা সাধারণত শান্তিপূর্ণভাবে বসবাস করে এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে কোনো বড় ধরনের দ্বন্দ্বে জড়ায় না। মুসলিমরা বেশিরভাগই ক্ষুদ্র ব্যবসা, পরিবহন বা নির্মাণ শিল্পে নিয়োজিত। তাদের ধর্মীয় পরিচয় এখানে খুব গোপনীয় এবং অনেকেই সমাজের সাথে খাপ খাইয়ে নিয়ে জীবনযাপন করেন। যারা মুসলিম ভ্রমণকারী তাদের জন্য ভুটানে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। হালাল খাবারের ব্যবস্থা সীমিত এবং জুমার নামাজের কোনো খোলা জায়গা বা মসজিদ নেই। তবে হোটেল বা ব্যক্তিগত কক্ষে নামাজ আদায় এবং খাদ্যাভ্যাসে কিছুটা নমনীয়তা থাকলে bhutan ভ্রমণ সম্ভব। পরিশেষে বলা যায়, bhutan এক অনন্য দেশ, যেখানে সুখ, পরিবেশ এবং ঐতিহ্যকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। এখানে islam ধর্মের উপস্থিতি সীমিত হলেও এটি একটি সহিষ্ণু সমাজ, যেখানে বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের মানুষ শান্তিপূর্ণ সহাবস্থান করে। আমরা আশা করি ভবিষ্যতে bhutan আরও বেশি ধর্মীয় সহনশীলতা প্রদর্শন করবে এবং সেখানে বসবাসকারী ও আগত মুসলিমদের জন্য কিছুটা হলেও ধর্মচর্চার পরিবেশ সহজ হবে। এই ছিল bhutan সম্পর্কে বিস্তারিত। আজ আর নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো দেশের ইসলামিক প্রেক্ষাপট নিয়ে। আসসালামু আলাইকুম।